দর্শক, ঈদের আজকে দ্বিতীয় দিন, সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ আনন্দ উৎসব ঘরে ঘরে ছড়িয়ে পড়ুক আর বিনোদন কেন্দ্রগুলো হয়ে উঠুক আনন্দ উৎসবে। দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় শহীদ মিনার, যেটাকে বলা হয় কেন্দ্রীয় শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়। শহীদ মিনার আপনারা দেখতে পাচ্ছেন যে ঈদের উৎসব পরিবার পরিজন নিয়ে কিন্তু এই শহীদ মিনার এসছেন আনন্দ উপভোগ করার জন্য। ছোট ছোট শিশুদেরকে নিয়ে কিন্তু আসছেন উপভোগ করার জন্য। আপনাদেরকে একটু বলতে চাই, ঢাকা শহরে সামান্য কয়েকটি বিনোদন স্পট ছাড়া ভালো কিন্তু খোলামেলা আসলে বিনোদন স্পট নাই। যদি কয়েকটি থাকেও তাতে কিন্তু আসলে টিকিটের ব্যবস্থা, সেই টিকিটের ব্যবস্থা থেকে মানুষ মুক্তি পেতে কিন্তু এই কেন্দ্রীয় শহীদ মিনারকে বিনোদন হিসেবে বেছে নিয়েছেন। আশেপাশে যদি একটু দেখাতে চাই যে একেবারে বলা যায় যে শহীদ মিনারের আশেপাশে মানুষের সমাগম ঘটেছে, মানুষ আসছেন, বিনোদনের উৎসব করছেন, উৎসব মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে এবং কেউ নানা ধরনের বাতি নিয়ে খেলাধুলা করছেন শিশুরা। শহীদ মিনারে সবাই ছবি তুলছেন, কেউ পরিবারের সাথে সময় দিচ্ছেন, আবার কেউ ঘুরে ফিরে আবার এই জায়গাটিতে আসছেন। তো সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আসলে বলা যায় যে একটা যে ঈদের উৎসব রয়েছে, আনন্দ রয়েছে, সেটি কিন্তু এই শহীদ মিনারে বিরাজমান। দর্শকদেরকে জানাতে চাই যে গতকালকের অনুষ্ঠিত হয়ে গেল পবিত্র ঈদ উল ফিতর, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে কিন্তু চলবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে ঈদের নামাজ আর হচ্ছে রোজা, ঈদের নামাজ পড়েই কিন্তু আসলে এক ঘন্টার মধ্যে ঈদ উৎসবটি শেষ হয়ে যায়। আসলে সেটি হতে পারে না, কারণ সপ্তাহব্যাপী কিন্তু আসলে ঈদের পবিত্র ঈদ উল ফিতরের উৎসবটি থাকা উচিত আমরা মনে করি। কারণ দর্শকদের যেমন বিনোদন এবং সবারই বিনোদনের প্রয়োজন। আর দেখা যাচ্ছে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর যদি আমরা আসলে বিনোদন উৎসবটি আয়োজনের মধ্য দিয়ে যদি পালন না করতে পারি, তাহলে দেখা যাচ্ছে যে আসলে আমাদের মনে অনেক চাহিদা থেকে যায় এবং অনেক কাঙ্ক্ষিত জিনিসগুলোই আমরা দেখা যাচ্ছে যে হারিয়ে ফেলি। অর্থাৎ মানুষের মনে যে একটি আনন্দ উৎসব থাকে সেটি কিন্তু হয়ে ওঠে না। তো দেখা যাচ্ছে এই ঢাকা শহরের আশপাশে তেমন বিনোদন পার্কের ব্যবস্থা না থাকার কারণে সাধারণ মানুষ, দর্শনার্থীরা তারা ঈদ বিনোদন উৎসব পালন করছেন। এই শহীদ মিনার এবং সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে এবং লালবাগ কেল্লা সহ কয়েকটি বিনোদন স্পটে কিন্তু মানুষের যে সমাগম রয়েছে এবং মানুষের যে পদচারণায় তাতে কিন্তু মুখর হয়ে রয়েছে। এই ঈদ কাটুক, ঈদের আনন্দ উৎসব ছড়িয়ে পড়ুক সবার মনে মনে, এই প্রত্যাশা কামনা করে সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।